আমরা লিখে দিচ্ছি ডিসক্রিপশনে ইনটেক ডেল্টা 9001 ফ্রেশ কন্ডিশনের। আমরা আপনাদের গতকালকে লাইভে বলেছিলাম যে ইনটেক ডেল্টা আপনাদের মাঝে দেওয়ার চেষ্টা করব, তো সেই প্রেক্ষিতেই আজকে লাইভটা। যারা অরিজিনাল ডেল্টা খুঁজতেছেন, যে সেটগুলো বর্তমান বাজারে 55,000 থেকে 58-60 পর্যন্ত বিক্রি করা হয়, ওই সেটগুলোই আপনারা একদম কম দামে পেয়ে যাবেন আমাদের কাছে অরিজিনাল হেড। তো হিউজ পরিমাণ আপনাদের ডেল্টার চাহিদা, এই কথা চিন্তা করে যেহেতু সেকেন্ড হ্যান্ড গুলা ভালো পাইতেছি না, এই জন্য আপনাদের মাঝে অরিজিনাল ডেল্টা নিয়ে আসার চেষ্টা করছি। আমরা পর্যায়ক্রমে আরো ডেল্টা কালকে আমাদের কাছে চলে আসবে, ডেল্টা 9001 H মডেলেরটা। তো এখন যে ডেল্টা আনছি আমি আপনাদের দেখানোর চেষ্টা করবো, আপনারা অবশ্যই যুক্ত থাকবেন। আর কোন ভাই কোথায় থেকে দেখতেছেন কমেন্ট করে চেষ্টা করবো আপনাদেরকে। আচ্ছা, এই জায়গায় আপনার আজকে আপাতত আমরা দুইটা ইনটেক নিয়ে আসছি অরিজিনাল ডেল্টা। এগুলো ট্রান্সফরমার XLS 1200, capacitor 90 volt, অরিজিনাল এ গ্রেডের ডেল্টা। তো এগুলো আমরা আচ্ছা, এগুলো আমরা আজকে চেক করছি ইনটেক একটা আমরা আনবক্স করে রাখছি। তো যাদের অরিজিনাল ডেল্টা লাগবে এ গ্রেডের অরিজিনাল, যারা সাব চালানোর জন্য ভালো মানের ডেল্টা খুঁজতেছেন, আপনারা নির্দ্বিধায় আমাদের থেকে নিতে পারেন। এগুলো অরিজিনাল এ গ্রেডের ডেল্টা, আপনার XLS 1200 capacitor, XLS 1200 transformer, capacitor 90 volt. তো এই সেটটার আমি ডেডিকেট ভিডিও দিব আপনাদের মাঝে। তো যারা second hand, already second hand ডেল্টাগুলো আমরা বিক্রি করি, দেখা গেছে যে 40 থেকে 42 হাজার টাকা, আর এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা মাত্র 46,000 টাকা প্রতিটা সেট। এই সেটগুলাই বিক্রি করা হইতেছে বিভিন্ন জায়গায়, আপনার দেখা গেছে যে 55,000 থেকে 60 পর্যন্ত বিক্রি করে, কিন্তু আমরা ইম্পোর্টার থেকে মালগুলা সংগ্রহ করতেছি, যতটুকু সম্ভব যতটুকু আপনাদের কমে দেওয়া যায় আমরা চেষ্টা করব। তো যারা অরিজিনাল এ গ্রেডের চায়না এ গ্রেডের ডেল্টা খুঁজতেছেন তাদের জন্য আজকের এই ডেডিকেট লাইভটা। তো যে ডেল্টাগুলো আমরা নিয়ে আসছি ইতিমধ্যে, এগুলা হইলো আপনার ট্রান্সফরমার XLS 1200, capacitor 90 volt থাকবেন। তো এটা হইলো আপনার 9001 অরিজিনাল চায়না এ গ্রেড। ভাই একটা কথা আপনাদেরকে একটু ক্লিয়ার করি, অনেক ভাই অনেক দোকানদার আছে যারা নতুন মাল বিক্রি করে, এক এক চালানে এক এক রকমের মাল নিয়ে আসে, এক এক ইম্পোর্টারে, তারা এক এক সময় এক এক কথা বলে মাল বিক্রি করে। তো যাই হোক, আমি তাদের বিষয়ে কিছু বলতে চাই না ভাই। বর্তমান কোয়ালিটি সম্মত যে সেটগুলা, যেমন 55 থেকে 60 হাজার টাকার মধ্যে রেঞ্জে যে সেটগুলা, এই সেটগুলাই আমরা নিয়ে আসছি এবং এগুলাই আপনাদেরকে জেনুইন দামে বিক্রি করে দিব, যেটা বিগত অন্য কোনো দোকানদার আপনাদেরকে দিতে পারে নাই। তো এটার দাম পড়বে মাত্র 46,000 টাকা ইনটেক কার্টুন সহ। এটা হলো 9001 এবং কালকে আমাদের কাছে ইনশাল্লাহ ঢুকে যাবে 9001 H।
ওইটা আপনার এক্সএলএস 1200 ট্রান্সফরমার, ক্যাপাসিটার 90 ভোল্ট। তো যারা 9001 এইচ নিতে চান তারাও যোগাযোগ করতে পারেন। আর এটা হলো 9001, ডাইরেক্ট 9001। তো আমি ভিতরে কন্ডিশন দেখাবো, আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। ইতিমধ্যে এমডি মোস্তফা যুক্ত হয়ে গেছেন, কেমন আছেন? ভালো আছি ভাই। এমডি আলিম ভাই যুক্ত হয়ে গেছেন লাইভে, আপনাকে ধন্যবাদ। রাজ্জাক শেখ লাইভে যুক্ত আছেন, ধন্যবাদ। আচ্ছা, তো আমি ভিতরে কন্ডিশন জানি না আপনারা কতটুকু দেখতে পারবেন, যতটুকু দেখানো যায় আমি দেখানোর চেষ্টা করতেছি। দেখতে পাচ্ছেন একদম ইনটেক সেট, এক কথায় আমরা আজকে আনবক্স করছি। যারা অরিজিনাল ডেল্টা 9001 সেট খুঁজতেছেন তাদের জন্য আজকের এই ডেডিকেট লাইভ ভিডিওটা। আমরা সেকেন্ড হ্যান্ড মালের পাশাপাশি আপনাদেরকে নতুন ডেল্টা দেওয়ার চেষ্টা করতেছি, কারণ অনেক ভাই ভালো মানের ডেল্টা খুঁজতেছেন, যারা বাজেটের কথা চিন্তা করেন না যে বাজেট 2 টাকা বেশি যাক। যেহেতু আমরা সেকেন্ড হ্যান্ড ডেল্টাগুলো আমরা বিক্রি করি যেমন 40 থেকে 42 হাজার টাকা, আবার কন্ডিশন বুঝে 45 হাজার টাকাও বিক্রি করি, কিন্তু এগুলা ইনটেক সেট, এগুলো আমাদের থেকে নিতে পারবেন এ গ্রেডের চায়না এ গ্রেডের হেড, এগুলো নিতে পারবেন পার পিস 46,000 টাকা। কোনো ভাই দামাদামি করতে পারবে না। ইনটেক অরিজিনাল 90 ভোল্ট ক্যাপাসিটর, এক্সএলএস 1200 ট্রান্সফরমার। যারা 18 ইঞ্চি ফুল রেঞ্জ সাব 5 ইঞ্চি ভয়েস কয়েলের সাব চালাবেন, মূলত তাদের জন্য আজকের এই ডেডিকেট ভিডিওটা। তো যারা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যাদের ডেল্টা হেড প্রয়োজন অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করে নেবেন। আর আমি চেষ্টা করবো আপনাদের মাঝে ডেডিকেট ভিডিও দেওয়ার জন্য, তাহলে আপনারা ক্লিয়ার হয়ে যাবেন। তো সেটটার ব্যাক সাইড কন্ডিশনটা একটু দেখাও আবির, এই সাইড। হ্যাঁ, তো দেখতেই পাচ্ছেন সেটের ব্যাক সাইড কন্ডিশন, অরিজিনাল এ গ্রেডের সেট, বর্তমান যেটা বাজারে 55 থেকে 56 হাজার এবং জায়গা ভেদে 60,000 টাকাও বিক্রি হয়ে থাকে। তো ওই সেটগুলো আমাদের কাছে পেয়ে যাবেন একদম, দয়া করে দামাদামি করবেন না, 46,000 টাকা হলে অরিজিনাল এ গ্রেডের ডেল্টা নিতে পারতেছেন। 9001 1200 ট্রান্সফরমার, ক্যাপাসিটার 90 ভোল্ট, একদম ফুললি ফ্রেশ ইনটেক সেট। যা শুধু আপনাদের দেখানোর জন্য আমরা খুলছি, আসলে এগুলা সেট খুলে দেখার কিছুই নাই, যারা ডেল্টা হেড ব্যবহার করেন তারাই জানেন। তো যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন, আমরা ডিসক্রিপশনে নাম্বার দিয়ে রাখছি। আর এছাড়াও আপনারা চাইলে আমাদের লোকেশনে চলে আসতে পারেন। আমাদের লোকেশনটা হইল জেলা জামালপুর, থানা দেওয়ানগঞ্জ, আর আমাদের দোকানটা হইল বেলতলি বাজার রেলগেট। তো লোকেশনটা আবারও বলে দিতেছি, আমাদের লোকেশন জেলা জামালপুর, থানা দেওয়ানগঞ্জ, আর আমাদের দোকানটা হইল বেলতলি বাজার রেলগেট। আর দূর থেকে যে ভাইরা আমাদের ভিডিওগুলো দেখেন বা দেখতেছেন, যদি অনেক দূরত্ব থেকে দেখে থাকেন সেই ক্ষেত্রে কুরিয়ার সার্ভিসে কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের 64 জেলায় আপনারা আমাদের থেকে মালামাল সংগ্রহ করতে পারবেন। হ্যাঁ, শাহজাহান ভাই কমেন্ট করছেন এটা নতুন। হ্যাঁ ভাই, এটা ইনটেক সেট। তো আমরা ইনটেক আরো কালকে আমাদের মাঝে আরো হেড ঢুকবে, সেটা হলো আপনার ডেল্টা P9001H, ওইটাও ঢুকবে, ওইটা আমরা ডেডিকেট ভিডিও দিব, ঠিক আছে। এমনি রাজ্জাক শেখ কত ট্রানজিস্টর ভাই? এটা 56 ট্রানজিস্টর, ডেল্টা অরিজিনাল 9001-এ থাকে 56 ট্রানজিস্টর ভাই, 56 ট্রানজিস্টর। আর আপনারা একটা জিনিস খেয়াল করবেন, আমি একটু বলে দেই আপনাদের, কতিপয় কিছু দোকানদার অরিজিনাল ডেল্টাগুলোর মধ্যে ভাই 4টা ক্যাপাসিটরই থাকবে, যেটা জেনুইন ডেল্টা এটার মধ্যে 4টা ক্যাপাসিটর থাকবে, সেটা এইচ মডেল হোক 9001 হোক, সবগুলোর মধ্যে আপনার 4 ক্যাপাসিটর থাকবে। আপনার 90 ভোল্ট ক্যাপাসিটার, XLS 1200 transformer যেগুলো, এগুলো এ গ্রেডের হেড। হ্যাঁ, আবার এ গ্রেডের মধ্যে XLS 1000 আছে, 800 আছে, এগুলোও থাকে। তবে এটা হলো আপনার ট্রান্সফরমার XLS 1200, capacitor 90 volt, A grade. যারা 18 ফুল রেঞ্জ সাব বা 5 ইঞ্চি কয়েলের সাব চালাবেন তাদের জন্য এটা নিতে পারবেন। ফিক্স দাম 46,000 টাকা, ইনটেক কার্টন সহ নিতে পারবেন। বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসে কন্ডিশনে নিতে পারবেন। আর আমাদের কাছে কালকে 9001 H মডেলটাও আসবে, চলে আসবে, ওইটার জন্য ডেডিকেট ভিডিও দিব সহ আছে। আর ইনশাল্লাহ আমাদের মাঝে কালকে চলে আসবে আরো ডেল্টা 9001 H মডেলেরটা, আরো 3 পিস ঢুকবে। তো পর্যায়ক্রমে আপনাদের মাঝে 9001, 8001, 7001 সবগুলা সিরিজ পেয়ে যাবেন। আর প্রফেশনাল সেটের ক্ষেত্রে আমরা কম বেশি যারা সাউন্ড সিস্টেম চালাইতেছি, বর্তমান ডেল্টাই চালাইতেছি সবাই। তো সেকেন্ড হ্যান্ড যেহেতু ভালো সেট পাইতেছি না আপনাদের জন্য, এই জন্য আমরা নতুন সেটগুলো আপনাদের মাঝে উপহার দেওয়ার চেষ্টা করব। অরিজিনাল ভালো মানের এ গ্রেডের হেড, এগুলো অরিজিনাল হেড নিবেন, চালাইবেন। আর প্রেসার কি বলবো, লোকেশনে এসে বাজাইলে টের পাবেন এই হেডটার প্রেসার কি, কেমন বাজে। এটা ট্রান্সফরমার XLS 1200, capacitor 90 volt. আর এগুলো ডেডিকেট ছবি উঠানো আছে, আপনাদের যাদের ছবি প্রয়োজন, যে ভিতরের কন্ডিশন দেখতে চান স্টিল ক্লিয়ার ভাবে, তারা আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বারটা বলে দিতেছি, হোয়াটসঅ্যাপ নাম্বার 01736413926। নাম্বারটা আবারও বলে দিই, 01736413926। এটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বার আপনারা ভিডিও কলে স্টিল ছবি অথবা ভিডিও দেখতে পারবেন। তো ডেল্টা দেখাইলাম, ডেল্টা নিতে পারবেন 46,000 টাকা ফিক্স দাম, কার্টন সহ ইনটেক সেট। এবং 4080টা এটা আপনার এ গ্রেড, আপনার এক বছরের মতো ইউজ হয়েছে। এটা আপনার 40 ট্রানজিস্টর, অরিজিনাল তামার ট্রান্সফরমার, ফ্রেশ কন্ডিশন, কোনো রকমের কাজ হয় নাই। ফিক্স দাম 22,000 টাকা হলে নিতে পারবেন। আর এনাম মাহমুদ 1000 ওয়াট আছে ভাই, না স্ট্যান্ডার্ড 1000 ওয়াট সেট নাই ভাই আপাতত, 502 আছে। বাসুদেব গোস্বামী লাইভে যুক্ত হয়েছেন, ধন্যবাদ। সাইফুল ইসলাম লাইভে যুক্ত হয়েছেন, আপনাকেও ধন্যবাদ। তো আমি সেটগুলো আপনাদের দেখানোর চেষ্টা করছি, আপনারা যাদের প্রয়োজন অবশ্যই যোগাযোগ করে নেবেন। তো 4080-র ভিতরে বাইক সাইডের কন্ডিশনটা দেখাও তো, ব্যাক সাইড কন্ডিশনটা একটু দেখাও। তো আপনারা যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন, আমরা ডিসক্রিপশনে নাম্বার দিয়ে রাখছি, আপনারা সরাসরি যোগাযোগ করে নিতে পারবেন। তো 4080 এটা এ গ্রেডের রানিং সেট, ফ্রেশ কন্ডিশন। যারা ফ্রেশ কন্ডিশন 4080 হেড খোঁজেন তাদের জন্য বলতে পারেন, আপনারা নিজেরা নিতে পারেন। যেটাতে কোনো রকমের কাজ হয় নাই। 22,000 টাকা হইলে 4080 ফ্রেশ কন্ডিশন সেট পাইতেছেন। তো যারা নিবেন অবশ্যই যোগাযোগ করবেন, আমরা নাম্বার দিয়ে রাখছি ডিসক্রিপশনে। এবং ডেল্টার ব্যাক সাইডটাও দেখাও।
এবং ডেল্টা দেখতে পাচ্ছেন 9000 অরিজিনাল এ গ্রেডের। এটাতে কোনো রকমের মানে ইনটেক সেট ভাই, এটা ভাই এটাতে কোনো কথা বলার কিছু নাই, কার্টুন সহ আছে ইনটেক। তো আমরা পুরাতন মালের পাশাপাশি আপনাদেরকে নতুন ডেল্টা, বিশেষ করে ডেল্টা এমপ্লিফায়ার গুলা এবং মিক্সচার গুলো আপনাদের নিউ কন্ডিশন দেওয়ার চেষ্টা করব। কারণ সেকেন্ড হ্যান্ড বক্স নেওয়া যায়, হেডও নেওয়া যায়, কিন্তু ভাই বলবো যে যেহেতু এই মুহূর্তে সেটের ক্রাইসিস মোমেন্ট যাইতেছে, আমি বলবো আপনারা সরাসরি ইনটেক সেট কেনার চেষ্টা করবেন। আমরা সেকেন্ড হ্যান্ড গুলা বিক্রি করি, দেখা গেছে যে ভাই 40 থেকে 42 হাজার টাকা, আর ইনটেকই পাইতেছেন আপনি 46 হাজার টাকা। তো এই হেড গুলাই আপনার স্টেডিয়াম মার্কেট বলেন, পাটরাতলিতে বলেন, 55 থেকে 58, 60 হাজার টাকা পর্যন্ত বিক্রি হয়ে থাকে, বিশেষ করে ডেল্টা গুলা ভাই। এক এক ইনপুটারে এক এক নামে নিয়ে আসে, এক এক ইনপুটারে এক এক ডিজাইনে নিয়ে আসে। আমি বলবো সবগুলাই আপনার চায়না এ গ্রেডের মাল। এবং আমাদের কাছে যে কালকে 9001 এইচ মডেল যেটা আসবে, ওটা সিঙ্গাপুরি ভার্সনেরটা। অনেক ভাই সিঙ্গাপুরি ডেল্টা চান, তো আপনাদের জন্য নিরাশ করবো না, আপনাদের মাঝে সিঙ্গাপুরি ডেল্টা 9001 এইচ মডেলের হেড পেয়ে যাবেন। তো যারা নিবেন অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। আর আমি বলবো যে আপনারা সরাসরি আমাদের লোকেশনে চলে আসতে পারেন, যারা আমাদের আশেপাশের লোকেশনে আছেন। আমাদের লোকেশনটা হইল জেলা জামালপুর, থানা দেওয়ানগঞ্জ, আর আমাদের দোকানটা হইল বেলতলি বাজার রেলগেট। লোকেশনটা আবারও বলে দিতেছি, আমাদের লোকেশন জেলা জামালপুর, থানা দেওয়ানগঞ্জ, আর আমাদের দোকানটা হইল বেলতলি বাজার রেলগেট। আর দূর থেকে যে ভাইরা ভিডিওগুলো দেখতেছেন বা দেখেন, আপনারা যদি আমাদের লোকেশনে আসতে অনেক দূরত্ব হয়ে যায়, সেক্ষেত্রে কুরিয়ার সার্ভিসে কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের 64 জেলাতে আপনারা আমাদের থেকে মালামালগুলা সংগ্রহ করতে পারবেন। তো এটা আপনার ডেল্টা অরিজিনাল চায়না এ গ্রেডের মাল, এটা 1200 ট্রান্সফরমার, ক্যাপাসিটি 90 ভোল্ট। এটা থেকে এটা আপনার ইনটেক কার্টুন সহ আমরা নতুন ডেল্টাগুলো আপনাদের মাঝে উপহার দেওয়ার চেষ্টা করবো। এগুলো নিতে পারবেন পার পিস 46,000 টাকা ফিক্স দাম। দয়া করে কোনো ভাই দামাদামি করবেন না, এটা নিতে পারবেন।